নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar থেকে বলছি। দেখুন, আজকে আমি অনেক কষ্টে আমার বাগানের কুমড়ো ডগা দিয়ে ডাল পাতুরি করেছি, মটর ডাল। রসুন, কালো জিরে, পাঁচফোড়ন সাম্বার দিয়েছি, কাঁচা ল শুকনো লঙ্কা দিয়েছি আর তেজপাতা দিয়েছি। হ্যাঁ, আর রসুন ধরুন পাঁচ ছয় কোয়া দিয়েছি, আড়াইশো ডাল, হ্যাঁ, তিন চারটে ডগা, হুম, করেছি দেখুন। কারণ এই অভয়া নৃশংস হত্যাকাণ্ডে কোনো রান্নাবান্না করার মতন আর মানসিকতা নেই, তবুও আপনাদেরকে দেখাতে হয়, তাই না দেখালে ভালো লাগছে না, তাই করেছি। দেখুন ডাল পাতুরি এই যে এইরকম হয়েছে। হ্যাঁ, দেখছেন তো? অবশ্যই ডগা পাতাগুলো একটা লবণ দিয়ে সিটি দিয়ে নিয়েছি আর ডাল আলাদা তৈরি করে নিয়েছি। দেখুন আমি বেড়ে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এই রান্নাটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। অভয়ার মা বাবার যে কি দুরবস্থা, তার সাথে সাথে আমাদেরও মনের যে মানসিক অবস্থা, মানে ভাষায় বর্ণনা করা যায় না। এত বড় একটা মর্মান্তিক মানে বর্বরোচিত একটা পৈশাচিক ঘটনা। আরে মারতে হয় গুলি করে মার, হ্যাঁ, এইভাবে নৃশংসভাবে খুন, এটা তো প্রতিহিংসা পরায়ণ, তাছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ, তো এতদিন হয়ে গেল একটা কোনো ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, সামনে আসছেই না দোষীরা। যেখানে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী নিজে এক পদে বসে আছে। কলকাতার মতো রাত, মানে এই তিলোত্তমা শহরে আমাদের এই তিলোত্তমার এইভাবে মৃত্যু মেনে নেওয়া যায় না। দোষীদের শাস্তি দিতেই হবে। আমরা সর্বতোভাবে রান্নাবান্না বাদ দিয়ে এই সব নিয়েই পড়ে আছি। হ্যাঁ, দেখুন এটা মটর ডাল। হুম, এইভাবে আপনারা রান্না করে খাবেন। নমস্কার, রাখছি।